Tall plants are called trees.
আমার আর অলির চা।
Have hard and strong stem. Small
যেহেতু কালকে আজকে থেকে দুধকে আসতে বলেছি, মানে দুধটা কয়েকদিন চা আজকে থেকে দুধকে আসতে বলেছি, তো ওই জন্য আজকের দিনটা অলিকে সকালে চাই দিচ্ছি, কাল থেকে আবার দুধ খাবে। এখন অলিরানি পড়তে বসেছে। আজকে চা খেয়ে নে, কাল থেকে দুধ দেবো, ঠিক আছে? আচ্ছা খেয়ে নে আজকের দিনটা, কালকে আজকে দুধ আসবে, আজকে থেকে বলেছি আসতে, ঠিক আছে?
এই যদি হতো দুধ চা, তাহলে অলিরানি একেবারে চেটে পুটে সাবার করতো। র চা ওনার একদম পছন্দ নয়।
আচ্ছা কিছু করার নেই, একটা দিন খেয়ে নে, একটা দিন। Good morning, welcome back to my channel. তো আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছি, মানে কালকে এত কাছাকাছি এত কাজ ছিল যে মানে একদম সকাল থেকে কন কন্টিনিউ তিনটে সাড়ে তিনটে অবধি চলেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি হালকা রেস্ট নিয়ে আবার অলিকে ভেবেছিলাম কালকে বিকেলবেলায় বেরোবো, বেরিয়ে যা যা কেনার সবজি টবজি কিনে নিয়ে আসবো, কিন্তু কালকে আর হয়নি। মানে অলিকে পড়ালাম, কারণ এতদিন পড়াটা গ্যাপ ছিল তো, তো কালকে পড়ালাম। আবার মন্ডে থেকে অলিদের হচ্ছে ওই ফরমেটিভ অ্যাসাইনমেন্ট যেগুলো হতো ক্লাস ওয়ানে, সেগুলো স্টার্ট হচ্ছে, স্কুল খুলেই স্টার্ট হবে, মানে একদিনও গ্যাপ নেই। মন্ডে থেকে খুলছে দশ তারিখ থেকে, আর দশ তারিখ থেকেই স্টার্ট হবে। তো ওই জন্য ওই জন্য ভাবলাম যে আজকে একটু ভালো করে পড়িয়ে নিই, মানে আগামী মানে গতকাল গতকাল একটু ভালো করে পড়িয়ে নিয়েছি, আজকে এই বেলাটাতে পড়িয়ে নেবো, কারণ বিকেলবেলায় যেহেতু বাজারে যাব একটুখানি এদিক ওদিক হবে, এই বেলাটা ওকে পড়িয়ে নেবো, নিয়ে বিকেলবেলাতে বাজারে যাব। আর কালকেও বেরোতে হবে, অলির একটা স্কুল ড্রেস কেনার বাকি আছে, মানে ওই স্কুল ড্রেসটা কিনি কিনবো করতে করতে না আমার মাথা থেকেই বেরিয়ে গেছে।
বিকেলে যেহেতু যাব মাসকাবারি মালগুলো নিয়ে আসতে, ওই জন্য কিছুটা কাজ এই বেলাতেই এগিয়ে রাখি। প্রত্যেকবার আমি ভাবি কি আগে থাকতে গুছিয়ে রাখবো, এসে শুধু মালগুলো জায়গাটা জায়গায় রাখবো, কিন্তু প্রত্যেকবারই আমি ফেলুরাম হয়ে যাই, মানে সময়ই পাই না, আমি বিশাল ব্যস্ত। তো ওই জন্য আজকে আমি টার্গেট নিয়ে রেখেছি, কারণ এই নিয়ে এর আগের বার মিস্টার দাসের সাথে আমার একবার একটু ঝামেলাই হয়ে গেল। অর্ধেক মালই ছিল ঘরে, কিন্তু আমি ওগুলোকে লিস্ট করে দিয়েছি, ওগুলো নিয়েই চলে এসেছি, কিন্তু আমি দেখিনি। তো এইবার আর সেই ভুলটা করিনি, না দেখে লিস্ট বানাইনি, এখন দেখে রাখলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে লিস্ট বানাতে বসবো, যেগুলো আছে সেগুলো আর নতুন করে নিয়ে আসবো না, আর যেগুলো নেই সেগুলোকে নিয়ে আসবো। তাহলে কাজটা এগিয়ে থাকলো কি থাকলো না।
আজকে বিকেলবেলায় মাসকাবারি মাল ঢোকাবো, তো ওই জন্য যা আগের মাসের যা যা ছিল এই কটা জিনিসই বেঁচে আছে, তো এগুলো দেখে নিলাম। আর ড্রাম ফার্মগুলো সব মুছে পরিষ্কার করে রাখলাম, যাতে আসলে পারি ঢুকাতে পারি। এই কাজটা করে রাখলে না অনেকটা এগিয়ে যায়।
ঘরের ছোট ছোট কাজগুলো যদি টাইম থাকতে থাকতে করে নেওয়া যায় না, তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকে। আমার হয় কি, মানে করছি করব, মানে অন্য দিকের কাজের তালিকা এত বেড়ে যায় মাঝে মাঝে যে এই ছোট্টখাট্ট কাজগুলোই আর করা হয় না। এর আগের মাসে যখন মাল এসেছিলো, আমার কাজ এত ব্যস্ততা ছিল আমার, মানে এত কাজের চাপ ছিল যে এই জায়গাটার পরিষ্কারই করা হয়নি। তো পরপর দু মাস পরিষ্কার না হওয়াতে কীরকম ঝুল পড়ে গেছে, ফ্লোরটা কালো কালো হয়ে গেছে। এই অপরিষ্কার জিনিসগুলো না আমার একদম ভাল লাগে না। তো যাই হোক, এখন আপাতত ওপর ওপর দিয়ে করলাম, কারণ এমনি বেলা করে উঠেছি, তার উপরে আবার এই সমস্ত আগডুম বাগডুম কাজ নিয়ে বসলে রান্নারও দেরি হয়ে যাবে। মিস্টার দাস আজকে বলেছে যে একটু তাড়াতাড়ি আসবো, তুমি লিস্টটা করে রাখবে, বিকেল বিকেলে বেরিয়ে যাবো, কারণ বাজারে বাজারও তো করতে হবে, প্লাস সংসারের গ্লসারির আইটেম, প্লাস অলিরও কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, মানে অনেকগুলো কাজ নিয়েই আজকে বেরোবো। আর তার উপরে যদি কয়েকদিন বাড়িতে না থাকি না, ঘর দোরে এত ঝুল নোংরা হয়ে থাকে না, হ্যাঁ মানে ওই এই ভয়ে না কোথাও যেতেই ইচ্ছা করে না। কিন্তু তা বললে কি হয় বলুন, যেতে তো হবে, ঘুরতেও হবে, কিন্তু এই এক্সট্রা কাজগুলোর জন্যই বিরক্তি লাগে। আজ আবার মিস্টার দাস বলেছে যে আজকে কিন্তু ওই আলু সেদ্ধ, পাটপাতার বড়া, মার ভাত এগুলো কিন্তু খাবে না, আজকে একটু অন্য কিছু করতে হবে। এবার অন্য কী রান্না করব সেই নিয়ে সকাল থেকে আমি চিন্তায় পড়েছি। বাইরেটা ঝাড় দিতে গিয়ে দেখি এক অতিথির আগমন হয়েছে।
আয় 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 আয়
এই যে দেখুন, একটু জল দিলাম, একটু জল খাক, প্রাণটা জুড়োবে এই রোদে।
নে
ঘরে দুটো রুটি ছিল, ভাবলাম যে শুধু জল খাবি, একটু রুটি খা, রুটি খেয়ে অন্তত জলটা খা। এই গরমে রোদে এদের হয় কষ্ট, বাড়ির মালিকগুলোরও বলিহারি বাপু, বিকেলবেলায় ছাড়। আহা, জলটা খেয়ে ওর মনটা একটু জুড়োলো।
বাইরে কত রোদ।
আর এই যে দেখুন বাইরে কীরকম খটখটা রোদ রোদ, আর তার মধ্যে এই রোদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
খাও খাও শোনা, খাও, খেয়ে নাও খেয়ে নাও।
জল আর জল খাবা না? দেখুন বাইরে কীরকম রোদের তাপ। বাড়ির মালিকগুলো এই সময় গরুগুলোকে না ছেড়ে চারটের পরে ছাড়লে কিন্তু এদের এত কষ্ট হয় না, বুঝি না বাবা। আর ওই যে দেখুন ওই দূরে ওইটি, ওটি সকালে খেয়েছে, খাওয়ার পরেও এখন এত বড় একটা জিভ বার করে বসে আছে যে ওকেও দিতে হবে। যাই দুটো বিস্কুট নিয়ে আসি, ওকেও একটু দিই খেতে, আর জলটা তার আগে ফেলে দিই।
আসেন নেন, এই যে দেখুন, নে দেখুন সকালবেলা খেয়েছে, আবার এখন।
না, এদের পিছনে আর সময় দিয়ে হবে না, এবার যাই কাজে। ওই যে দেখুন ওকে বিস্কুট দিয়েছি, এটিও দৌড়াতে দৌড়াতে চলে এসছে।
আজকেও বেরোলো কিছুটা, মানে জামা কাপড় কোথায় যে গুজে বসে থাকে, ডেলি ভাবি কি যে না আজকে আর কাঁচা বেরোবে না, আজকে বলছি আগামীকাল কাঁচা হবে না, হ্যাঁ মানে আজকেও বেরোলো কতগুলো, কি আর করা যাবে, এগুলো কালকে কাচবো, আজকে ভিজিয়ে রাখবো।
কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো অর্ধেক শুকিয়েছিল আর অর্ধেক শুকোয়নি। যেইগুলো শুকিয়েছিল না সেগুলোকে রেলিংয়ের ওপরেই গোটা রাত মেলেছিলাম। ভেবেছিলাম যে সকালবেলাতে ছাদে একবার দিয়ে আসবো, কিন্তু ওই যে দেরি করে ঘুম থেকে ওঠার চক্করে সব কিছুই লেট হয়ে গেছে।
তো আর বেলা বাড়ার পরে আমি আর যাইনি ছাদে, কারণ একেতেই যা রোদের তাপ, আর মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো আর ভিজা নেইও, তো এগুলো আর দেবো না, থাক ওপরের রুমে গিয়ে রাখবো।
ফাইনালি কাজ, বাসি কাজ, যা যা ঘরের রেগুলার যা যা কাজ থাকে হলো, কিন্তু ওপর ঘরটা আমার জঘন্য হয়ে আছে। একবার দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন ওপর ঘরটা, যেমন খাটের অবস্থা তেমনি ড্রেসিং টেবিলের অবস্থা, হ্যাঁ, আর তেমনি এই দিককার অবস্থা। মুছে গেছি সকালবেলা, ওই জন্য উথাল পাথাল হয়ে গেছে, মানে পুরো ছিটাল, মানে যা কাছাকাছি যা হয়েছিল যে সব এইখানে। কিন্তু ওপর ঘরটা এখন রাতে ঘুমানোর জন্য ইউজ হয় না না, ওই জন্য ওপর ঘরের খাটেই হয়েছে সব সম্বল, মানে খাটেই সমস্ত কিছু এনে রাখা রাখি সব হয়েছে। অলির স্কুল স্টার্ট হচ্ছে মন্ডে থেকে, তারপরেই হবে, কারণ এখন অলির রেগুলার বাড়িতে আছে তো ওকে পড়াতে হচ্ছে, কারণ মন্ডে থেকে ওর এক্সাম স্টার্ট। আর ঘরের কাজ, রান্না বান্না, অলির দেখাশোনা, এই করতে করতে না ওপরে আর আসাই হয় না। মানে সকালবেলায় এসে ওপরটা একবার টানা মুছে দিয়ে বেরিয়ে যাই, আর ওপরে আসা হয় না। আর ওপরটা এত হিট, এত গরম, বেলা এগারোটার পরের থেকে ওপরে জাস্ট টেকা যায় না, মানে এতটাই গরম। তো যাই হোক, সোমবার থেকে করবো ওপরের ঘরটা, সোমবারই ফার্স্টে জামা কাপড়গুলো ঢুকাবো, তারপরে গুছানো গাছানো যা আছে মোছামুছি সেগুলো পরে করবো। নিচটা মোটামুটি করে ফেলেছি, নিচটা টোটাল ক্লিন, ক্লিন ক্লিয়ার বলছি, ক্লিন। যাই হোক, এখন স্নানে যাব, স্নান করে তারপরে রান্না বান্না করব।
সকালবেলাতে মিস্টার দাস বলেই গেছে আজকে উজুং বাজুং কিছু খাবে না, তো বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিলো, একটু পেটি ছিল বোয়াল মাছের, ওইটাই নিয়ে নিলাম, ওইটারই এখন ঝোল করব।
গুড ইভিনিং, সন্ধ্যের চাটা খেয়ে এসছি হচ্ছে বাজারে।
একটা কিছু দাও না।
প্রথমে সবজি বাজারটা করবো, আর ওদিকে গ্রসারির দোকানের লিস্টটা দিয়ে এসছি। প্রথমে সবজি টবজিগুলো যা যা নেওয়ার সেগুলো নিয়ে নেবো। টমেটোগুলো কিন্তু বেশ টাটকা ছিল, তাই জন্য এক কিলো মতো নিয়ে নিলাম।
পেঁয়াজ সব বড় দেবে না মাঝারি দেবে? বড়গুলো নষ্ট হয় মাঝখানে।
সবজি বাজার নেওয়া কমপ্লিট।
কালার পেপার দেবেন তো দুটো, সেলোটেপ আছে বাড়িতে?
এরপর অলির অ্যাক্টিভিটি আছে কিছু, তো সেইগুলোর জন্য স্টেশনারি দোকানে এলাম। এ ফোর সাইজের পেপার, ইন্ডিয়ান ম্যাপ, এই সমস্ত যা যা লাগবে সেগুলো নিয়ে নেব, নিয়ে তারপরে গ্লসারির জিনিসগুলো নিয়ে বাড়ি যাব।
হ্যাঁ নেবো। হ্যাঁ লোন চলছে জানেন কত?
বাড়িতে এসেই রাতের রান্নার জোগাড়। দিনের বেলাতে তো মাছের ঝোল আর আলু সেদ্ধ দিয়েই খেয়েছে, রাতের বেলাতে তো আর সেটা দেয়া যাবে না। তো ভাবলাম যে ঝটজলদি হবে একমাত্র ডালিয়ার খিচুড়ি। প্রথম ভেবেছিলাম সুজির উপমা করব, মিস্টার দাস আবার সুজিটা অতটা প্রেফার করে না রাতের ডিনারে, তো ওই জন্য ভাবলাম যে তাহলে ডালিয়ার খিচুড়িই করা যাক, সবজি টবজি দিয়ে একসাথে করে দেবো। তো প্রথমে সবজিগুলোকে, ডালিয়াটাকে কাঠখোলায় ভেজে নিয়েছি, নিয়ে সবজিগুলোকে ফ্রাই করে ডালিয়া আর একটুখানি ডাল আর নুন আর হলুদ দিলাম, চিনিটা আপনার স্বাদ মতন, আর একটা টমেটো ফেলে দিলাম। আর হ্যাঁ, একটু গ্রেট করে আদাও দিয়েছি, ওটাতে একটু টেস্টটা ভাল লাগবে।
ওকে, তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি রাতে ডিনার করে। রাতের বেলাতে আরেকবার যদি গায়ে জল নিই মানে না দেওয়া হয়, অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর এই যে অলিরানি এখন ফ্রেশ হবেন, হয়ে তারপরে শোবো। তো বাজার থেকে যা যা সবজি কেনার কিনেছি, কালকে কৌশিকের গোপালটা চলে যাবে, মানে শালিনী আসবে বিকেলবেলা ওকে নিতে। তো ভাবলাম যে তাহলে দুপুরবেলাটাতে কালকে একটু ভোগ করবো, এমনিই কালকে শনিবার নিরামিষ থাকবে, তো ওই জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। Good night, tata.